ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের ত্রিপুরা সরকারের ডাইরেক্টরেট অফ মেডিকেল এডুকেশনের পক্ষ থেকে। আপনারা যারা আমাদের ত্রিপুরা রাজ্যে সরকারি নার্সিং কোর্সে ভর্তির জন্য আপনারা অ্যাপ্লাই করেছেন এবং আপনারা ইন্টারভিউ দিয়েছেন, তো আপনাদের যে আগামীকালকে এবং আগামী পরশুদিন কাউন্সিলিং রয়েছে, তো রাজ্যে প্রবল বৃষ্টিপাত এবং বন্যা সংক্রান্ত কারণে আপনাদের সেই ডেটটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আগামীকাল এবং আগামী পরশুদিন আপনাদের কোনো প্রকারের কাউন্সিলিং হচ্ছে না নার্সিংয়ের জন্য। তো পরবর্তী ডেট দেওয়া হয়েছে আগামী সাতাইশ অগাস্ট এবং আগামী আঠাইশ অগাস্ট। তো তো সাতাইশ অগাস্টে জিএনএম মেল ফিমেল আপনারা কাউন্সিলিংয়ে যাবেন এবং আঠাইশ অগাস্টে আপনারা যারা এএনএম ফিমেল ক্যান্ডিডেট রয়েছেন আপনারা কাউন্সিলিংয়ের জন্য যাবেন। ঠিক বারোটার সময় আপনাদের কাউন্সিলিং শুরু হবে। এখন এখানে বলে দেওয়া হয়েছে যে twelve noon onwards at Karl Landsteiner auditorium. তো এখানে বারোটা নুন এখানে বলে দেওয়া হয়েছে এবং বলে দেওয়া হয়েছে যে আপনাদের কিন্তু রিপোর্টিং টাইম সাড়ে দশটা থেকে এখানে বারোটা অবধি রাখা হয়েছে। তো অবশ্যই আপনারা চলে যাবেন। তো আগামীকালকে এবং পরশুদিন নার্সিংয়ের যে কাউন্সিলিং, সেই কাউন্সিলিং হচ্ছে না। পরবর্তী ডেট দেওয়া হয়েছে সাতাইশ অগাস্ট এবং আঠাইশ অগাস্ট। অনেকেই এস এম এস করেছেন যে স্যার কী হবে, আমাদের নার্সিংয়ের কাউন্সিলিং হবে কি না, আগামীকাল আমরা আসতে পারছি না। তো দেখতেই পাচ্ছেন যে নোটিফিকেশন চলে এসেছে। সাতাইশ অগাস্ট হবে জিএনএম মেল ফিমেল ক্যান্ডিডেটের জন্য এবং আঠাইশ অগাস্ট হবে এএনএম ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। তো এই নোটিফিকেশনটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো এবং লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে ডাউনলোড করে রাখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। এই অবস্থায় কিন্তু আপনারা দেখে শুনে চলাফেরা করবেন, অতিরিক্ত প্রয়োজন না হলে আপনারা বাড়ি থেকে বেরোবেন না। সবাই ভালো থাকবেন। কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন আরেকটি টপিক নিয়ে।